Barishal বিভাগের সাগরকন্যা নামে খ্যাত এবং দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী জেলা পটুয়াখালী। সেই পটুয়াখালী জেলার অন্যতম বিদ্যাপীঠ পটুয়াখালী সরকারি কলেজ 1957 সালে স্থাপিত হয়। এখানে রয়েছে ইন্টারমিডিয়েট, অনার্সের 16টি বিভাগ, ডিগ্রি এবং মাস্টার্স এবং বিশাল পরিসরের একটি ক্যাম্পাস। কলেজের দুইটি গেট রয়েছে। কলেজের পূর্ব পাশে ফার্স্ট গেট এবং উত্তর পাশে সেকেন্ড গেট। কলেজের প্রথম গেট দিয়ে প্রবেশ করলে সামনেই রয়েছে প্রশাসনিক ভবন। কলেজটির দক্ষিণ পাশে রয়েছে ছাত্র হোস্টেল। হোস্টেলের সামনে রয়েছে বিশাল একটি খেলার মাঠ। কলেজের উত্তর পাশে রয়েছে বাণিজ্য ভবন, কলা ভবন, পরীক্ষার হলকাম একাডেমি এবং সর্বশেষ বিজ্ঞান ভবন। কলেজ ক্যাম্পাসের ঠিক মাঝখানে রয়েছে শহীদ মিনার এবং শহীদ মিনারের পাশেই রয়েছে ঝাউবন। 2 বছর আগেও কলেজ ক্যাম্পাসের সৌন্দর্য এতটা ছিল না। ক্রমে ক্রমে উন্নতি হচ্ছে পটুয়াখালী সরকারি কলেজের ক্যাম্পাস। আমি মোহাম্মদ রাকিব হোসেন সৈকত, এই কলেজেরই রসায়ন বিভাগের 2018-19 সেশনের স্টুডেন্ট। পটুয়াখালী জেলার 8টি উপজেলার প্রতিটি অঞ্চল থেকেই পড়তে আসে হাজার হাজার স্টুডেন্ট এই পটুয়াখালী সরকারি কলেজে। দুমকি, মির্জাগঞ্জ, কলাপাড়া, গলাচিপা, দশমিনা, বাউফল, রাঙ্গাবালী এবং পটুয়াখালী সদর, এই 8টি উপজেলা থেকে প্রতি বছরই ইন্টারমিডিয়েট, ডিগ্রি এবং অনার্সে ভর্তি হয় হাজার হাজার ছাত্রছাত্রী। বর্তমানে পটুয়াখালী সরকারি কলেজের ক্যাম্পাস এতটাই সৌন্দর্যমণ্ডিত হয়েছে যে পর্যটকদের জন্য এটি একটি অন্যতম ট্যুরিস্ট প্লেসে পরিণত হয়েছে। এছাড়াও ক্লাসের ফাঁকে এবং বিকেলবেলা কাপলদের দেখা যায় ক্যাম্পাসের আনাচে কানাচে। কলেজের পশ্চিম পাশে রয়েছে সুবিশাল একটি লেক এবং লেকের উপরে নবনির্মিত একটি ব্রিজ। সাথে আমরা দেখতে পাচ্ছি কলেজের দ্বিতীয় গেটে অর্থাৎ সেকেন্ড গেটে বিজ্ঞান ভবন। এই ভবনগুলোও নবনির্মিত। ওভারঅল পটুয়াখালী সরকারি কলেজের ক্যাম্পাসটি আকর্ষণীয় এবং খুবই মনোমুগ্ধকর। আমার ভিডিও চিত্র ধারণ করার সময়টা ছিল বিকেলবেলা। মেঘলা আবহাওয়া, হালকা বৃষ্টি। লেকের পাশ দিয়ে কলেজ মাঠের এক কোণ ঘেঁষে ঝর্ণার মতো পানি পড়ছিল। পটুয়াখালী সরকারি কলেজ প্রতিষ্ঠানটি 1970 সালে জাতীয়করণ করা হয়।
এবং 2020 সালে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয় 60 বছর পূর্তি হীরক জয়ন্তীর। শিক্ষার মানদণ্ডে পটুয়াখালী সরকারি কলেজ স্থান করে নিয়েছে উচ্চ মর্যাদার। আধুনিকতার ছোঁয়ায় এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পটুয়াখালী জেলা এবং এই ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই পটুয়াখালী সরকারি কলেজ। কুয়াকাটা সমুদ্র সৈকত, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী মেডিকেল কলেজ, মির্জাগঞ্জ ইয়ারউদ্দিন খলিফার মাজার সহ হাজারো স্থাপনার শহর এই পটুয়াখালী। তো আমাদের এই প্রিয় ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের ক্লাসের ফাঁকে আড্ডা দেওয়ার জন্য যে জায়গাটা, সেটা হচ্ছে চালতাতলা। ইতিপূর্বে আমরা জেনেছি যে 1957 সালের 5ই জুন পটুয়াখালী সরকারি কলেজের যাত্রা শুরু হয় এবং প্রথম অধ্যক্ষ হিসেবে নিয়োগ করা হয় সৈয়দ আহমদ আলীকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলা ভবন। এই ভবনের মধ্যে প্রবেশ করলে অসংখ্য ডিপার্টমেন্ট রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কন্টেন্ট। আপনি যদি পর্যটক হন এবং আপনি যদি বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করে থাকেন, আপনি অবশ্যই পটুয়াখালী সরকারি কলেজে আসবেন, কারণ বর্তমানে এই ক্যাম্পাস পটুয়াখালী সদরের একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। তো দর্শক, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।